নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার প্রেমে পাগল হবে এই ব্যক্তি। সিংহ রাশি, আগামী 24 ঘন্টার মধ্যে জেনে নিন কে সেই ব্যক্তি, আপনার পুরো জীবন বদলে যাবে। দেখুন সিংহ রাশি জাতক জাতিকাদের 17ই জানুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, আপনাদের প্রেম জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে খরচ বাড়তে পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়ে কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার হবে। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ। সন্দেহজনক চরিত্রের মহিলা থেকে দূরে থাকুন। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়র কাছ থেকে সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদও হতে পারে। সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে তর্কে জড়াতেও পারেন। আপনার স্ত্রীর জন্য বিবাদ বাড়তেও পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ, বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ায় আশঙ্কা। অবান্তর কথার জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এছাড়াও এই সময়কালে স্বাস্থ্যের প্রতি আপনার উৎসর্গ আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে কার্যকর প্রমাণিত হবে। আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম এবং ব্যায়ামকে কমতে দেবেন না এবং যতটা সম্ভব সবুজ শাকসবজি খান। আপনার এই দিনে অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আপনাকে নজর রাখতে হবে, অন্যথায় আপনি আগামী সময়ে অনেক সমস্যার সম্মুখীন হতেও পারেন। তাই এ সময়ে চোখ কান খোলা রাখুন। আপনার আসল অগ্রাধিকার হওয়া উচিত আপনার নিজের স্বাচ্ছন্দ্যের চেয়ে আপনার পরিবারের সদস্যদের চাহিদার দিকে মনোনিবেশ করা, কারণ শুধু এর মাধ্যমেই আপনি জানতে পারবেন পরিবারে চলছে এমন অনেক পরিস্থিতি যেগুলো সম্পর্কে আপনি এতদিন অবগত ছিলেন না। আপনার কর্মজীবনে উন্নতি আনবে, তবে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে যে এই সময়ে আপনি যে কাজই করুন না কেন আপনাকে সাবধানে বুঝতে হবে। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তা ও ঊর্ধ্বতনদের সঙ্গে কথা বলতে চাইলে নিজে করুন, কারো মাধ্যমে নয়, কারণ তাহলেই আপনি আপনার ভালো পারফরমেন্স দিতে সফল হবেন। এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে এবং এই সময়ে আপনি নিজেকে অনেকাংশে ভালো মেজাজে পাবেন এবং শিক্ষাক্ষেত্রে অসাধারণ কাজ করবেন। এর জন্য প্রয়োজন হবে দৃঢ় ইচ্ছাশক্তি ও মনোবল, যা আপনাকে কঠিন সময়েও ভালো পারফর্ম করতে অনুপ্রাণিত করবে। এই দিনে ভালোবাসার মানুষদের তাদের প্রিয়জনের কাছে মিথ্যা বলা এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার একটি মিথ্যা আপনার দুর্দান্ত প্রেমের সম্পর্ক নষ্ট করতে পারে, যার জন্য আপনি পরে আফসোস করবেন। আপনার জীবনসাথীর সাথে প্রতিদিনের বিবাদ খারাপ থেকে খারাপ হতে পারে, যার কারণে পরিবারও দেখা যাবে অশান্তির পরিবেশ। এটি প্রত্যেকের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। অবিবাহিত ব্যক্তিদের কোনো বিশেষ ব্যক্তির প্রতি তাদের অনুভূতি সম্পর্কে সবার সাথে কথা বলা এড়াতে হবে, অন্যথায় এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যার সাথে আপনার অনুভূতি শেয়ার করেন, আপনাকে বন্ধু ভাবছেন, তিনি আপনাকে প্রতারিত করতে এবং আপনার খেলাটি নষ্ট করতেও পারেন। কিন্তু ভারী ক্ষতির কারণে আপনার বিবাহিত জীবন ব্যাহত হতে পারে। এ সময় শুরু থেকে নিজেকে সতর্ক রাখুন এবং নিজের ক্ষতি লাভের কথা চিন্তা করুন। সুস্বাস্থ্য আপনাকে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সক্ষম করবে। আপনি চমৎকার নতুন ধারণা নিয়ে আসবেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে।
আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। এমন পোশাক পরবেন না যা আপনার প্রেমিকা পছন্দ করেন না, কারণ এতে তাকে অসম্মান করা হয়। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য এই দিনটি চমৎকার। আজ এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনের শেষে সবকিছু সুন্দরভাবে মিটমাট হয়ে যাবে। এছাড়াও আপনার স্বাস্থ্যের খাতিরে চিৎকার করবেন না। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে আজ ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে পারে সে সম্পর্কে পরামর্শ দিতে পারেন। যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন তবে আপনি অবশ্যই ভাগ্যবান। ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে। নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করছেন। প্রেমের সম্ভাবনা আছে, কিন্তু কামুক অনুভূতির বিস্ফোরণ ঘটতে পারে, যা আপনার সম্পর্ককে নষ্ট করবে। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। সময়ের সাথে চলা আপনার জন্য ভালো, কিন্তু আপনার সাথে আপনার এটাও বোঝা দরকার যে ফাঁকা সময়টা আপনজনদের সাথে কাটান। আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন। আপনি এই দিনে দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা আজ তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। অর্থের বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিরোধ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যদের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া উচিত। প্রেমে অপ্রত্যাশিত মোড় আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে দিনটি খুব একটা ভালো নয়। কর্মজীবনে সাফল্য লাভের জন্য হলুদ রঙের মিষ্টি যেমন লাড্ডু কোনো ধর্মীয় স্থলে দান করুন। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 1। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।